নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে আবারও হাজির হয়ে গেছি দারুণ স্বাদের একদম ইউনিক সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি নিয়ে। নিরামিষ দিনে এই রান্নাটা করলে বাড়ির সবাই কিন্তু হাসি মুখে চেটেপুটে খাবে, এটা খেতে দারুণ টেস্টি হয়। রান্নাটা করার জন্য এখানে আমি হাফ কাপ বেসন নিয়েছি। বেসনটাকে একটা ছাঁকনিতে দিয়ে চেলে নিচ্ছি। বেসনের মধ্যে অনেক ছোট ছোট দানা থাকে, তো চেলে না নিলে কিন্তু বেসনটা স্মুথ হয় না, সেজন্য অবশ্যই করে বেসনটাকে একটা ছাঁকনিতে দিয়ে বা একটা চালনিতে দিয়ে চেলে নিতে হবে, তাহলে বেসনটা একদম স্মুথ হবে আর রেসিপিটাও খুব ভালো হবে। তো বেসন এখানে আমি চেলে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, খুব সামান্য পরিমাণে হলুদ, একটুখানি ঝাল লঙ্কার গুঁড়ো আর খুব অল্প পরিমাণে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। সব মশলাই কিন্তু একদম অল্প করে এখানে আমি দিয়েছি। আর এক চামচ দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে হাফ ইঞ্চি আদা আর একটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। একটুখানি ধনে পাতা কুচি দিয়ে দিলাম আর এক চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে আর ওয়ান ফোর্থ টি স্পুন মতন হিং। হিংটা দিলে কিন্তু খুব ভালো ফ্লেভার হয়, তো অবশ্যই চেষ্টা করবেন একটুখানি হিং দেওয়ার। এবার অল্প অল্প করে জল মিশিয়ে একদম সুন্দর পাতলা একটা ব্যাটার তৈরি করতে হবে। মসৃণ করে একদম পাতলা করে একটা ব্যাটার তৈরি করতে হবে। তো এখানে আমি হাফ কাপ জল মিশিয়ে নিয়েছি, তারপর মিশ্রণটা আমার একটু ঘন লাগছে, সেজন্য আমি আরও অল্প পরিমাণে জল মিশিয়ে নিলাম। মানে হাফ কাপ বেসনের জন্য হাফ কাপ আর অল্প পরিমাণে একটুখানি জল লেগেছে এই মিশ্রণটাকে তৈরি করতে। মিশ্রণটা দেখুন ঠিক এইরকম হবে, মানে একদম পাতলা করে বেসনের মিশ্রণটাকে তৈরি করতে হবে। এবার কড়াই বসিয়ে দিয়ে দিলাম এক চামচ সাদা তেল। তেল ভালো করে গরম করে নিয়ে বেসনের মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু হাই হিটে কন্টিনিউ এটাকে নাড়াচাড়া করে একটা মণ্ড তৈরি করতে হবে। খুব বেশিক্ষণ সময় লাগবে না, পাঁচ ছয় মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। তবে গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই মিডিয়াম টু হাই হিটে রাখবেন, কারণ কম আঁচে করতে গেলে অনেক সময় বেশি লাগবে। আর কন্টিনিউ এটাকে নাড়াচাড়া করবেন, নাহলে কিন্তু হ্যান্ডেল করা যাবে না, তল থেকে ধরে যাবে। তো দেখুন সুন্দর হয়ে গেছে, এটা একটা ডোয়ের মতন হয়ে গেছে। কড়াইটা কিন্তু নিজে নিজে ছাড়তে শুরু করেছে, তার মানে কিন্তু রেসিপি তৈরি করার জন্য বেসনটা এখানে আমাদের একদম রেডি হয়ে গেছে। এবার আগে থেকে তেল মাখানো একটা থালার মধ্যে বেসনটাকে নিয়ে একদম গরম থাকা অবস্থাতে হাত দিয়ে বা স্প্যাচুলা দিয়ে বা খুন্তি দিয়ে এইরকমভাবে চেপে চেপে সমান করে নিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা শক্ত হয়ে যাবে আর এটাকে কিন্তু চেপে সমান করা যাবে না। তো পুরোপুরি ঠান্ডা করা পর্যন্ত আমি অপেক্ষা করেছি। এখন এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার একটা নাইফ দিয়ে ছোটো ছোটো পিস করে আমি কেটে নিচ্ছি। আমি এরকমভাবে চৌকো শেপে কেটে নিচ্ছি, আপনারা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী এটাকে কেটে নেবেন। তবে খুব বেশি পাতলা করবেন না, মানে পুরুত্বটা যেন একটু মোটা হয়। দেখুন এইরকম একটুখানি মোটা মোটা করে এগুলোকে তৈরি করতে হবে, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। কড়াইতে তিন টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিয়ে এই বেসনের ধোকাগুলোকে ভেজে নিতে হবে। তবে খুব বেশিক্ষণ কিন্তু ভাজবো না, দুই থেকে তিন মিনিটের জন্য মিডিয়াম টু হাই হিটে ভেজে নিলেই হবে। কম আঁচে ভাজতে গেলে প্রচুর তেল টানবে, তো তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে মিডিয়াম টু হাই হিটে এগুলোকে ভেজে নেবেন, তাহলে দেখবেন একেবারেই বেশি তেল টানবে না। তো একটা পিঠ এখানে আমার ভাজা হয়ে গেছে, অপর দিকের জন্য উল্টে দিচ্ছি। দুই পিঠ উল্টে পাল্টে একটু হালকা লালচে করে এখানে আমি বেসনটাকে ভেজে নিয়েছি।
একটা ব্যাচ ভাজা হয়ে গেছে, একই রকম করে সবগুলোকে ভেজে আমি তুলে নেব। এগুলো কিন্তু শুধু মুখেও খেতে দারুণ লাগে। সবগুলো বেসনের ধোকা ভেজে নেওয়ার পরে কড়াইয়ে যেটুকু তেল আছে এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটো আলু, অল্প পরিমাণে নুন আর সামান্য একটুখানি হলুদ দিয়ে সুন্দর লালচে করে আলুটাকে ভেজে নিতে হবে। মিডিয়াম আঁচে একটু ঢাকা দিয়ে দিয়ে সুন্দর করে আলুটাকে আমি ভেজে নেব। আলু কিন্তু এখানে আমার ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল করে আলু এখানে আমি ভেজে নিয়েছি। এবার আলুটাকে তুলে নিয়েছি। কড়াই একটু তেল আছে, আর একটু তেল লাগবে আমাদের, তো এখানে আরও দুই চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালো করে গরম করে নিয়ে হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটুখানি গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ আর এক টুকরো দারচিনি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি, মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আদা, টমেটো আর কাঁচা লঙ্কা বাটা। এখানে একটা বড় সাইজের টমেটো, এক ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। একই সাথে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো প্রথমেই দিয়ে দিলাম কালারের জন্য একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার, সামান্য পরিমাণে একটুখানি হলুদ আর হাফ চামচ করে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার সব কিছুকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো কষানোর আগে এখানে হাফ বাটি মতন মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটিটাকে দিয়ে মিডিয়াম আঁচে একটু ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। সুন্দর করে মশলাটা আমার কষানো হয়ে গেছে। দেখুন তেলটা কিন্তু ছাড়তে শুরু করেছে। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। অল্প জল দিয়ে মশলার সাথে আলুটাকেও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতেই কিন্তু মটরশুঁটি আর আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো এখানে মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার গ্রেভি করার জন্য দিয়ে দিচ্ছি দুই কাপ মতন গরম জল। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ চামচ চিনি, চিনিটা কিন্তু স্কিপ করবে না, অবশ্যই দেবেন। আর হাফ চামচ দিয়ে দিলাম হোমমেড গরম মশলার গুঁড়ো। এবার সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। ঝোলটা টকবক করে ফুটতে শুরু করেছে। বেসনের ধোকাগুলোকে দিয়ে দিলাম। সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে জাস্ট পাঁচ থেকে ছয় মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব। কষাতে কষাতেই কিন্তু আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছিলো, তো খুব বেশিক্ষণ সময় লাগবে না, পাঁচ ছয় মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। দেখুন ঝোলটা কিন্তু বেশ অনেকটাই টেনে এসেছে। এইটুকু ঝোল রাখতে হবে, কারণ যত ঠান্ডা হবে গ্রেভিটা কিন্তু ততটাই ঘন হয়ে যাবে। রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। নামানোর আগে হাফ চামচ ঘি মিশিয়ে নিলে তৈরি দারুণ স্বাদের besaner dhokar dalna. এইরকমভাবে নিরামিষ দিনে এই রান্নাটা অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন, সবাই খেয়ে কিন্তু খুবই প্রশংসা করবে। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।